নগরীর নন্দনকানন এলাকার হিলসাইড রেস্টুরেন্টে ব্যবসার আড়ালে চলছিল অসামাজিক কার্যকলাপ। সোমবার ২০ অক্টোবর সন্ধ্যায় জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালতের অভিযানে উঠে এসেছে এমন চাঞ্চল্যকর তথ্য। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ চট্টগ্রাম মেট্রো অফিসের উদ্যোগে পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট মাসুমা আক্তার কণা। অভিযানের সময় রেস্টুরেন্টের অভ্যন্তরে এমন কিছু কর্মকাণ্ডের প্রমাণ পাওয়া যায়, যা সামাজিক শৃঙ্খলা ও নৈতিকতার পরিপন্থী। দীর্ঘদিন ধরে স্থানীয়দের অভিযোগ ছিল, হিলসাইড রেস্টুরেন্টে অসামাজিক কার্যকলাপের পাশাপাশি অনিবন্ধিতভাবে নিম্নমানের খাদ্যপণ্য উৎপাদন ও পরিবেশন করা হচ্ছে। অভিযোগের সত্যতা যাচাই করতে গোপন পর্যবেক্ষণ ও তথ্য সংগ্রহের পর সোমবার সন্ধ্যায় অভিযান চালানো হয়। অভিযানে রেস্টুরেন্টের রান্নাঘর থেকে পাওয়া যায় অস্বাস্থ্যকর পরিবেশে সংরক্ষিত খাদ্য সামগ্রী, যেগুলোর উৎপাদন ও পরিবেশনের কোনো বৈধ অনুমোদন ছিল না। পাশাপাশি রেস্টুরেন্টের ভেতর কিছু অসামাজিক কার্যকলাপের প্রমাণও পাওয়া যায়, যা আইনগত দণ্ডনীয় অপরাধ। এসব অপরাধের দায়ে রেস্টুরেন্টের মালিক মোহাম্মদ কুতুবউদ্দিনকে ২ লাখ টাকা জরিমানা করা হয়। জনস্বার্থে এই জাতীয় অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে নিরাপদ খাদ্য অফিসার মোহাম্মদ ফারহান ইসলাম। CTG post, Chittagong.